আচ্ছা বলেন তো, আজকে কি আপনাদের শেষ নাকি?
বিজয় মিছিল এটা।
আজকে এটা বিজয় মিছিল, এটা না বলছে যে আজকে দশম দিন চলছে তাদের ট্রাফিকের দায়িত্ব পালন, আজকে বিজয় মিছিল করবে, এই জন্য একসাথে সব জড়ো হয়েছে মোড়ে মোড়ে আপনারা। হ্যাঁ হ্যাঁ, তারা এই যে এই নয় দিন ধরে অক্লান্ত পরিশ্রম, রৌদ্র বৃষ্টির মধ্যে রৌদ্র বৃষ্টির মধ্যে এই দায়িত্বটা পালন করেছেন। ঠিক আছে, দেখুন, তাদেরকে ধন্যবাদ ছাড়া আর তো দেওয়ার কিছুই ছিল না। তাদেরকে সেনাবাহিনীরাও ধন্যবাদ দিয়েছে, সকল বাংলাদেশের সবাই এবং পৃথিবীর সবাই এটা নিয়ে ধন্যবাদ দিয়েছে।